অনেক ভাইদের কোশ্চেন, মার্বেল টাইলস ডিজাইনের জন্য সিঙ্গাড়া কাটিং বা ব কাটিং কিভাবে কাটবেন। ভিডিওটা স্কিপ না করে বা না কেটে কেটে ভিডিও দেখে পুরো ভিডিওটা দেখুন, আপনিও শিখতে পারবেন। আমি হাফ টিকলি কাটিংয়ের জন্য অনেক সূত্র রয়েছে, প্রতিটি সূত্র আপনাদেরকে সহজে শেখাবো। আমি দুই ইঞ্চি করে বর্ডার কেটে নিয়েছিলাম, দুই ইঞ্চি করে বর্ডার কেটে নিয়েছিলাম এবং সেই বর্ডারটাকে আমি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি মাটাম ঠেকিয়ে স্কোয়ারও কেটে নিচ্ছিলাম। আজকে আপনাদেরকে এত সহজভাবে শেখাবো, আপনারা আপনাদের সাইটে একদম সহজভাবে এই ডিজাইনটার কাটিং সহজে করতে পারবে। আর এই যে হাফ টিকলি বা সিঙ্গাড়া কাটিং, এর থেকে সহজে আপনাদেরকে আর হয়তো কেউ শেখাবে না। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। দেখে নিন, আমি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি আমি মার্বেলটা কেটে নিয়েছিলাম। যেহেতু এটা লাক্ষা রেট ছিল, আমি লাক্ষা রেট দিয়ে ডিজাইনটা করছিলাম। আপনারা মাপ কম বেশি করতে পারেন, সেটা বড় কথা নয়, কিন্তু মাপ কম বেশি করলে তো হবে না। কিভাবে কাটিং করব আপনাকে সেই প্রসেসটা জানতে হবে। অনেক মিস্ত্রিরা অনেক কাজ দেখে কিন্তু স্কিপ করে কেটে চলে যায়, তার জন্য বুঝতে পারে না। দেখে নিন, আমি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি আমি মালগুলো কেটে নিয়েছিলাম এবং আমি এখানে তিন চারটি কণা কণা দিয়েছিলাম স্কোয়ার মালগুলো, এবং সাইডে আমি যে স্টিকটা দিয়েছিলাম বা মার্বেলের যে বর্ডারটা দিয়েছিলাম, এই বর্ডারটা ঠেকিয়ে আপনারা কণা কণাগুলো হাতের মাধ্যমে সোজা করে নেবেন এবং দু সাইডে অবশ্যই আপনারা এই বর্ডারটা দিবেন, তাতে আপনাদের লাইনটা যাতে সোজা থাকে। দেখে নিন, আমি সাজিয়ে নেওয়ার পরে আমার সিঙ্গাড়া কাটিংগুলো বাকি রয়েছে। এই সিঙ্গাড়া কাটিংয়ের মাপ কিভাবে বার করবে অবশ্যই আজকে আপনাদেরকে এত সহজভাবে দেখাবো, আপনিও শিখতে পারবেন, আপনার আর কখনোই ভুল হবে না। দেখে নিন, আমি কোনা টু কোনা যে স্কোয়ার মালগুলো সাজিয়েছিলাম, আপনাকে এক কোনা থেকে আর এক কোনা মাপ করে দেখতে হবে। অবশ্যই একটু বুঝতে এখানে সমস্যা হতে পারে, অবশ্যই কমেন্ট করবেন। আমার হাতের দিকে লক্ষ্য করুন, দেখে নিন এইখান থেকে এইখান পর্যন্ত আপনাকে কত মাপ আছে আপনাকে সেটা জানতে হবে। এই মাপ একদমই নিখুঁতভাবে মাপ করতে হবে আপনাকে। এইখান থেকে বাস এই কাজটাই শুধু করতে পারলে আপনি হাফ টিকলি কাটতে পারবেন। দেখে নিন, আমি বড় টেপ খুলে কোনা টু কোনা মাপ করছিলাম। এই কোনা টু কোনা যা থাকবে আপনাকে তার হাফ কাটতে হবে। দেখে নিন, আমার এখানে সত্তর এমএম বা একাত্তর এমএমের মতো হচ্ছিল।
অবশ্যই আপনারা নিখুঁতভাবে মাপটা নেবেন। আপনি ওই যে মাপটা নিয়েছেন, যা মাপ হবে তার হাফ আপনাকে কাটিং করতে হবে। আপনি যে যে যেটি আপনি সিঙ্গাড়া কাটিং দিবেন, যে কালারটা মার্বেলটা, আপনি সেই কালারটা ওখানে যা মাপ আসবে তার হাফ আপনাকে বর্ডার কাটতে হবে। হ্যাঁ ভাইরা, প্রথমে বর্ডার কাটিং করবেন, তাহলে আপনি একসঙ্গে দশটা পনেরোটা কুড়িটারও বেশি একসঙ্গে আপনি ব কাটিং বা হাফ টিকলি আপনি বার করতে পারবেন। দেখে নিন, যেহেতু আমার সত্তর এমএম ছিল তার জন্য আমি পঁয়ত্রিশ এম এমএম বা পঁয়ত্রিশ এমএম করে আমি স্টিক কেটে নিয়েছিলাম। যেহেতু আমার সত্তর এমএম কণা টু কণা ছিল, আমি পঁয়ত্রিশ এমএম কেটেছিলাম। হ্যাঁ ভাইরা, এই ধরনের ভিডিও আমার এই ডাইসটার ভিডিও ও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে, অবশ্যই সেই ভিডিওটাও দেখে আসতে পারো, না যদি বুঝতে পারো। দেখে নিন, এই ডাইসটার মাপ হচ্ছে আপনি ছয় ইঞ্চি একটা মাল কেটে নেবেন। ছয় ইঞ্চি মাল কাটার পরে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি আপনি একটা কোনা কেটে এই ডাইসটা আপনি সাজিয়ে দিবেন। দেখে নিন, আমিও সাজিয়ে দিয়েছিলাম। অতি সহজে আপনি এই ডিজাইন কাটিং করতে পারবেন। দেখে নিন, ফর্মা অবশ্যই আমি মাপ আরও ভিডিও দেওয়া রয়েছে, আপনারা না যদি বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসব আপনাদের জন্য, যাতে আরও সহজভাবে মানুষকে শেখানো যায়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আরও ভালোভাবে শেখার জন্য।